আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি জানেন যে টেনশন জিনিসটা কি? টেনশন জিনিসটা কেন মানুষের মধ্যে হয় এবং যার কারণে মানুষরা একদম টেনশনে শুকিয়ে যায়, তারপরে কি করতে পারবে না, কিছু করতে পারবে না জীবনে, হ্যাঁ, লাইফটা ধ্বংস। কিছু কিছু মানুষে টেনশন করতে করতে একদম মরে যায়, ঠিক আছে? কিন্তু জিনিসটা কেন হয়, কোত্থেকে আসলো এই টেনশনটা? টেনশন জিনিসটা আসছে মূলত এই যে টাকা পয়সার থেকে, কার কত টাকা বেশি, কার কত টাকা কম, কার কত টাকা ইনকাম করতে হবে, কেমনে ইনকাম করবে, হ্যাঁ, এগুলোর থেকে আসলে টেনশন হয়। ওরা চিন্তা করে না যে মানুষের জায়গা জমিন আছে, সেগুলোতে গাছপালা লাগাইলে গাছপালা হয়, তারপর চাষাবাদ করলে সুন্দর মতো নিজেরাও খাইলো, মানুষদেরকেও দিল, তারা চিন্তা করে না। যে মনে করেন যে কোটি টাকা ইনকাম করে, ঠিক আছে, সে নিজেরটা নিজেই রাখে, কাউকে দেয় না, যার ফলে টেনশনটা হয়, ঠিক আছে। এখন প্রত্যেকের জন্য যদি প্রত্যেককে মনে করেন নিজে উৎপাদন করলো এবং মানুষকেও দিল, সবাই। এই যে পাখিরা সুন্দর মতো বিশ্রাম নিচ্ছে, ওদেরও কিন্তু টেনশন হয়, যার কারণে ওরা দূর দূরান্ত থেকে ছুটে ছুটে এসে এই যে এখানে বিশ্রাম নিচ্ছে আরামসে। এগুলোকে বলা হয় অতিথি পাখি। আর মানুষেরা প্রত্যেকে ছুটছে নিজস্ব গতিতে, কার কত টাকা ইনকাম করতে হবে সেদিকে ছুটছে, কেউ কারোর জন্য অপেক্ষায় নাই। দিন শেষে কি হবে জানেন? দিন শেষে টুস করে মরে যাবে। এত টাকা পয়সা, এত সম্পত্তি, এগুলো কাউকে দিয়ে যেতে পারবে না। এগুলো মনে করেন যে বংশ বাড়তে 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 বাড়তে, হ্যাঁ, তখন একসময় কেয়ামত চলে আসবে। কেয়ামত আসার পরে আর কি, টাকা পয়সা সব শেষ। যার জায়গা, এই জায়গা তো হচ্ছে আল্লাহর, ঠিক আছে না? এই জায়গা নিয়ে যে মারামারি কাটাকাটি, হ্যাঁ, এগুলো হচ্ছে ফাও। তারপরে যে কে কার থেকে বেশি ইনকাম করবে, করে জায়গা কিনবে, গয়নাগাটি কিনবে, এগুলো কি সব মনে করে মাটির সাথে মিশে যাবে। এনে কাহিনী খতম।